আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, বিজ্ঞানময় কুরআন নামক গ্রন্থের এগারোতম পর্বের আজকের আলোচনার বিষয় আল কুরআন এবং মেডিকেল Embryology. Embryology অর্থ ভ্রূণতত্ত্ব। নিষিক্ত ডিম্বাণু অর্থাৎ ফার্টিলাইজড ওভাম বা জাইগোট থেকে কোনো প্রাণীর গঠন ও বৃদ্ধি সম্পর্কিত তত্ত্ব ও তথ্য Embryology শাস্ত্রে আলোচনা করা হয়। এতে শুধু বহুকোষী প্রাণীর গঠন ও বৃদ্ধি সম্পর্কে আলোচনা চলে, কারণ এককোষী প্রাণীর প্রজনন জাইগোট গঠন ছাড়াই সংঘটিত হয়। মেডিকেল Embryology মানব ভ্রূণের রাসায়নিক ভিত্তি ও রাসায়নিক পরিবর্তন অর্থাৎ কেমিক্যাল ট্রান্সফরমেশন এসবগুলোর উপর ব্যাপক বিশ্লেষণ করে থাকে এবং প্রাণীর বৃদ্ধিকে কয়েকটি পর্যায়ে ভাগ করে থাকে, যেমন গ্যামেটোজেনেসিস, নিষিক্তকরণ, ক্লিভেজ এবং গ্যাস্ট্রুলেশন। গ্যাস্ট্রুলেশন প্রক্রিয়া অত্যন্ত আকর্ষণীয় বিষয়, কারণ কোষ বিশেষায়ন অর্থাৎ সেল ডিফারেন্টিয়েশন কি উপাদানের প্রভাবে সংঘটিত হয় তা জানার আগ্রহ থেকে এ আকর্ষণ সৃষ্টি হয়। বিজ্ঞানের এ শাখায় কোষসমূহের আকার আকৃতির পরিবর্তনের মাধ্যমে কলা অর্থাৎ টিস্যুগুলো অঙ্গ তথা সামগ্রিক মানবদেহ গঠন প্রক্রিয়াও উপস্থাপন করা হয়। এই সম্পূর্ণ প্রক্রিয়াটিকে বলা হয় মরফোজেনেসিস। সুতরাং মেডিকেল এমব্রায়োলজির উপর আল কুরআনের বিস্ময়কর তথ্য ও তথ্যসমূহ সপ্তম শতাব্দীতে অবতীর্ণ হয়েছে, যা এ অধ্যায়ে উপস্থাপন করা হয়েছে। Human embryology, sperm N plus ovum N is equal to zygote N plus N. Lakh lakh কোষ দ্বারা গঠিত মানবদেহ সৃষ্টির নৈপুণ্যতায় এক জটিল এবং অসাধারণ সৃষ্টি। একটি বাড়ি গঠনের একক যেমন ইট, তেমনি কোষই আমাদের শরীর গঠনের একক। ইটের পর ইট সাজিয়ে যেমন একটি ভবন নির্মাণ করা হয়, তেমনি কোষের পর কোষ বিন্যাসে মানবদেহ গড়ে ওঠে। এসব কোষ কিন্তু বিস্তৃত হয়েছে একটি মাত্র কোষ থেকে। জীবনের শুরুতে একটি পুরুষ প্রজনন কোষ যার নাম স্পার্মাটোজুন শুক্রাণু এবং একটি স্ত্রী প্রজনন কোষ যার নাম ওভাম অর্থাৎ ডিম্বাণু। উভয় কোষের সমন্বয়ে সর্বপ্রথম যে কোষটি গঠিত হয় তাকে বলা হয় জাইগোট। দুই জনন কোষের মিলনকে বলা হয় নিষেক অর্থাৎ ফার্টিলাইজেশন। বিভাজনের মাধ্যমে জাইগোট দুটি, চারটি, আটটি এভাবে ক্রমান্বয়ে সংখ্যায় বেড়ে চলে এবং মাতৃগর্ভে একটি থলের মতো অঙ্গ যাকে ইউটেরাস অর্থাৎ জরায়ু বলা হয় তাতে স্থানান্তরিত হয়ে যায়। এরই নাম ভ্রূণ অর্থাৎ এমব্রায়ো। এটি মাতৃগর্ভে কতগুলো স্তর অতিক্রম করে পূর্ণ মানব শিশুতে রূপান্তরিত হতে মোটামুটি দুশো আশি দিন সময় নেয়। যে পরিচয় নিয়ে শিশু মাতৃগর্ভ থেকে পৃথিবীতে জন্মগ্রহণ করে তাকে বলা হয় ইনসান, যার শ্রেষ্ঠত্ব সমগ্র সৃষ্টির উপর প্রতিষ্ঠিত।
অতএব এসব তথ্য allah তাআলা আল কুরআনে স্পষ্ট আয়াত দ্বারা ব্যক্ত করেছেন, যখন বিজ্ঞান আবিষ্কারের কোনো আভাস পরিদৃষ্ট হয়নি। O mankind, be dutiful to your Lord who created you from a single self. হে মানব জাতি, কর্তব্যনিষ্ঠ হও তোমাদের প্রভুর প্রতি, যিনি তোমাদের সৃষ্টি করেছেন একটিমাত্র নফস থেকে। সূরা নিসা আয়াত নম্বর এক। আরবি নফস শব্দের অর্থ হচ্ছে প্রাণশক্তি, nucleus, a cause of life, জীবন স্পন্দন, নেচার, ওন কাইন্ড। এসব শব্দের অন্তর্নিহিত বিজ্ঞানভিত্তিক অর্থ হচ্ছে কোষ বা সেল। নফস এর আর অনেক অর্থ হতে পারে, যেমন ব্যক্তিত্ব, মন, রক্ত, মানব ও আত্মা ইত্যাদি। O people, we created you from a single pair of male and female. হে মানব সকল, আমরা তোমাদের সৃষ্টি করেছি পিতৃ ও মাতৃ জনন কোষ থেকে। সূরা হুজরাত আয়াত নম্বর তেরো। Allah created man from নুতফা। allah মানুষ সৃষ্টি করেছেন নুতফা থেকে। সূরা নাহল আয়াত নম্বর চার। Then we placed him as a nutfa in a safe custody firmly fixed. অতঃপর নুতফাকে প্রতিস্থাপন করেছি একটি সুরক্ষিত আধারে যা দৃঢ়ভাবেই সংরক্ষিত। সূরা মুমিনুন আয়াত নম্বর তেরো। আরবি নুতফা শব্দ দ্বারা স্পার্ম বা ওভাম অথবা স্পার্ম অর ওভাম উভয়কেই বোঝানো হয়। নুতফার আর অনেক অর্থ হতে পারে, যেমন zygote, seminal fluid, germinal fluid ইত্যাদি। আর বিজ্ঞানে বর্ণিত ইউটেরাসকে আল কোরআন এখানে বলেছে কারারিম মাকিম, কারারিম মাকিন অর্থাৎ সুরক্ষিত আধার। মানুষের দেহ তৈরি হয় যে কোষ সাজিয়ে তার মধ্যে বিভিন্ন ধরনের জৈব পদার্থ থাকে। ওইসব পদার্থকে সাধারণত দুভাগে ভাগ করা হয়, সাইটোপ্লাজম ও তার মধ্যে ভেসে বেড়ানো বিভিন্ন অঙ্গাণু এবং নিউক্লিয়াস। নিউক্লিয়াসকে বলা যেতে পারে কোষের মস্তিষ্ক। এই নিউক্লিয়াসের মধ্যেই আছে ডিএনএ অর্থাৎ ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। আর ডিএনএ হচ্ছে বংশগতির ধারক আর বাহক। মানুষ যে দেখতে মানুষের মতো, ছাগল কিংবা জিরাফের মতো নয়, তার কারণ মানুষের ডিএনএ ওদের ডিএনএ থেকে আলাদা। সৃষ্টিকুলের প্রতিটি প্রাণী রয়েছে নিজস্ব পরিচায়ক ডিএনএ। আর দুটি মানুষ যে একরকম হয় না, তারও কারণ হচ্ছে ওই ডিএনএ। যা হোক, ডিএনএ সম্পর্কে বিস্তারিত আলোচনা আমরা এই অধ্যায়ের পরবর্তীতে পেশ করছি। অতএব শারীরবৃত্তীয় কাজের তারতম্যের উপর ভিত্তি করে মানবদেহের কোষগুলোকে দুভাগে ভাগ করা হয়েছে। এক, দেহকোষ অর্থাৎ সোমাটিক সেল। এ ধরনের কোষ দেহ গঠন করে, জনন কাজে অংশগ্রহণ করে না। দুই, জনন কোষ অর্থাৎ রিপ্রোডাক্টিভ সেল। এরা শুধুমাত্র জনন কাজে অংশগ্রহণ করে। জনন কোষ আবার দুরকম, পুংজনন কোষ বা স্পার্ম এবং স্ত্রী জনন কোষ বা ওভাম। মাতৃগর্ভে ভ্রূণ সৃষ্টি প্রারম্ভে স্পার্ম ওভামের ভিতরে প্রবেশ করে নিষেক অর্থাৎ ফার্টিলাইজেশন ঘটায়। এরপর জাইগোট গঠিত হয়। এ তত্ত্বটি সর্বপ্রথম আবিষ্কার করেন দশম শতাব্দীর বিখ্যাত muslim বিজ্ঞানী ইবনে সিনা। তার সাড়া জাগানো গ্রন্থ আল কানুন ফিত্তিব এ স্পার্মের নাম দিয়েছেন আজ্জায়ে মাম্বিয়াত এবং ওভামের নাম দিয়েছিল বাইজায়ে উনসা। অথচ ষষ্ঠদশ শতাব্দীর অমুসলিম বিজ্ঞানীরা ভ্রূণ সৃষ্টির উপর বিভিন্ন রকম তথ্য উপস্থাপন করেন, যা বিষয়টিকে জটিল বিতর্কের দিকে নিয়ে যায়। তখন তারা দুটি স্কুলস অফ থটে বিভক্ত হয়ে পড়েন। একটি স্কুল মনে করতেন ভ্রূণটা স্পার্মের মধ্যে ধরা আছে, অন্য স্কুলের বিশ্বাস ছিল ওভাম থেকে ভ্রূণ সৃষ্টি হয়। ইতালিয়ান অ্যানাটমিস্ট মালপিঘি এবং তার সমর্থিত বিজ্ঞানী হার্ভে ডিগ্রাফ সবাই একই মত প্রকাশ করে বললেন, human embryos are present in the female unit ova. সমকালীন আরেক দল অ্যানাটমিস্ট সম্পূর্ণ বিপরীত তথ্য প্রকাশ করে বললেন, বস্তুত ভ্রূণ অঙ্কুরিত হয় মেল ইউনিট স্পার্মস থেকে। অবশেষে বিজ্ঞানীরা ইবনে সিনা কর্তৃক রচিত আল কানুন পৃথিবী গ্রন্থটি অধ্যয়ন করে যে চূড়ান্ত তথ্য লাভ করেন তা হচ্ছে the sperm and the ovum play joint role in the growth of an embryo. এরপর ভ্রূণতত্ত্ববিদ স্প্যালানজানি উক্ত তত্ত্বের সত্যতা পরীক্ষা করে নিশ্চিত হন যে স্পার্ম দ্বারা ওভাম নিষিক্ত হলে জাইগোট গঠিত হয়, অর্থাৎ স্পার্ম ও ওভাম এর পরস্পর মিলনেই ভ্রূণ সৃষ্টি হয়। তাহলে আল কুরআন সপ্তম শতাব্দীতে উক্ত তত্ত্ব জানিয়ে দিয়েছেন অত্যন্ত স্পষ্ট করে, verily we created man from admixture of nutfa, sperm and ovum. নিশ্চয়ই আমরা মানুষ সৃষ্টি করেছি সংমিশ্রিত নুতফা অর্থাৎ শুক্রাণু ও ডিম্বাণু থেকে। সূরা দাহর আয়াত নম্বর দুই। একজন ইয়াহুদি ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষ কি দ্বারা সৃষ্টি হয়েছে? জবাবে নবীজি বললেন, পুরুষ এবং নারী উভয়ের নুতফা থেকে মানুষ সৃষ্টি হয়েছে। মুসনাদে আহমদ। জেনিটোফেমোরাল এবং ইলিও ইনগুইনাল। ইসলামের সুমহান পবিত্রতম বিধান হল একজন পুরুষ ও একজন নারীকে যথাযথ বয়সে বিধিবদ্ধ বন্ধনে আবদ্ধ করে দেয়া। এটাকে বলা হয় বিবাহ বন্ধন। বিবাহের পর স্বামী স্ত্রীর মিলনের পুরো কাজটি নিয়ন্ত্রণ করে দুইটি নার্ভস। নার্ভস দুইটির মধ্যে একটির নাম জেনিটোফেমোরাল এবং অপরটির নাম ইলিও ইনগুইনাল। এ স্নায়ু দুইটি পুরুষের পৃষ্ঠদেশ এবং নারীর বক্ষপিঞ্জর থেকে নির্গত হয়ে জননতন্ত্রের সাথে মিলিত হয়েছে এবং এরা জেমিনাল ফ্লুইড স্খলিত হওয়ার ব্যাপারে প্রভাবক হিসাবে কাজ করে। যদি কোনো কারণে উক্ত স্নায়ু দুটি প্যারালাইসিস হয়ে যায়, তাহলে স্বামী স্ত্রী যতই স্বাস্থ্যবান কিংবা বীর্যবান যুবক যুবতী হোক না কেন, সঙ্গমে আর কখনো তারা সক্ষম হবে না। এই অবস্থাকে বলা হয় ইম্পোটেন্সি বা পুরুষত্বহীনতা। অতএব এই নার্ভস দুটির উপর Quran এর তথ্য অত্যন্ত স্পষ্ট। So let man think from what he is created. He is created from a gushing fluid that comes from in between the ions and the ribs. সুতরাং মানুষ চিন্তা করে দেখুক সে কি বস্তু দ্বারা সৃষ্টি হয়েছে। পৃষ্ঠদেশ থেকে আর বক্ষপিঞ্জর থেকে সবেগে নির্গত তরল পদার্থ দ্বারা মানুষ সৃষ্টি হয়েছে। সূরা তারিক আয়াত নম্বর পাঁচ থেকে সাত। আরবি মা শব্দ দ্বারা যেমন পানিকে বোঝানো হয়, তেমনি তরল পদার্থকেও বোঝানো হয়। অধিকন্তু পানির রাসায়নিক সংকেত এইচ টু ও, অর্থাৎ হাইড্রোজেন ও অক্সিজেনের মিশ্রণ। নুতফার মধ্যে এইটটি পার্সেন্ট পানি থাকে। আয়াতে বলা হয়েছে জার্মিনাল ফ্লুইড বা তরল বীর্য সবেগে নির্গত হয় পৃষ্ঠদেশ অর্থাৎ সালব থেকে এবং বক্ষপিঞ্জর অর্থাৎ তারাইব থেকে। অ্যানাটমি অনুযায়ী জার্মিনাল ফ্লুইড বের হয় যথাক্রমে শুক্রাশয় ও ডিম্বাশয় থেকে। আসল ব্যাপারটি হল জেনিটোফেমোরাল এবং ইলিও ইনগুইনাল স্নায়ু দুটি যখন প্রচণ্ড প্রভাব সৃষ্টি করে, তখন ঝাঁকুনি খেয়ে শুক্রাশয় অর্থাৎ টেস্টিস ও ডিম্বাশয় অর্থাৎ ওভারি থেকে তরল বীর্য সবেগে বেরিয়ে আসে। এ ব্যাপারটি বোঝানো হয়েছে। আজ এখানে সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ অর্থাৎ মেনস্ট্রুয়েশন বা ঋতুস্রাব সম্পর্কে জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।